নমস্কার বন্ধুরা, Gollaa's Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার একটা bougainvillea গাছ আছে, যার নাম হলো চিত্রা। খুব সুন্দর সাদা এবং ফ্লাওয়ারের সাইডগুলো খুব সুন্দর পিঙ্ক কালারের। এই গাছটা আমি ডাল থেকে করেছিলাম, তো বর্ষাকালে গাছটা বসিয়েছিলাম। এখন গাছটার গ্রোথ খুব ভালো। যেহেতু শীতকাল পড়ছে তাই আস্তে আস্তে ফ্লাওয়ারও আসছে। দেখুন প্রতিটা ডালের ডগায় ডগায় ফ্লাওয়ার আসছে। কিন্তু গাছটার বেসিক সমস্যা হচ্ছে গাছে অনেক বেশি পাতা হয়ে গেছে আর সারও দেওয়া হয়নি। আজকে আমি একটু সার দেব। তো মাটিটা দেখুন শক্ত হয়ে গেছে। তো সার দেওয়ার আগে অবশ্যই করে মাটিটা আমাদের একটু সাইডের মাটিটা খুশিয়ে নিতে হবে। গাছটা কিন্তু দুই ডেলো গাছ, মানে দুটো ডাল আছে আর কি, সিঙ্গেল ডাল নয়, দুটো ডাল আছে একটা গাছের। তো আস্তে আস্তে মাটিটা আমরা খুঁচিয়ে নিলাম। জল কালকে দিয়েছিলাম তাই হালকা ময়েস্ট আছে আমার মিডিয়া। তো যাই হোক, আমরা সার যেটা দেবো সেটা হচ্ছে এটা একটা মিক্সড অর্গানিক ফার্টিলাইজার। এর মধ্যে যা যা আছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর এটা হচ্ছে গোবর সার, যেটা আমি নর্মালি নিয়ে থাকি। দেখুন এখানে 100 গ্রাম মতো মিক্সড ফার্টিলাইজার আমি এখানে নিয়েছি আর 200 গ্রাম গোবর। এই দুটো জিনিসকে আমি ভালো করে মিশিয়ে নেব। আজ কিন্তু আমি কোনো রকমভাবে কেমিক্যাল ফার্টিলাইজার এখানে ইউজ করব না, কোনো রাসায়নিক আমি আজকে এখানে দিচ্ছি না। যা থাকছে শুধুমাত্র জৈব, ঠিক আছে, যেমন হাড়গুঁড়ি, শিংকুচো ইত্যাদি, নিমখোল, সর্ষের খোল, এগুলোই মেন ইনগ্রিডিয়েন্টস এটার। তো দেখুন টবের সাইড থেকে দিয়ে দিচ্ছি, এটাও অবশ্যই করে কাণ্ডের গোড়ায় যেন না যায়। টবের সাইড থেকে আপনারা মিক্সচার দেবেন। যে কোনো শাড়ি যখন আপনারা টবের মাটিতে ইউজ করবেন তখন অবশ্যই করে টবের সাইড দিক থেকে ইউজ করবেন, কারণ এটা যতই জৈব হোক, এটা যখন মাটিতে ডিকম্পোজ হবে এটার একটা হিট বা একটা তেজ বেরোবে। তো যাই হোক, এবার আমরা কি করব, গাছের যে মোটা মোটা বড় বড় যে পাতাগুলো আছে, bougainvillea গাছের ক্ষেত্রে কিন্তু পাতা কেটে দিতে হয়। পাতা ফ্রেশ, পাতার মধ্যে কিন্তু কোনো রকম ইনফেকশন নেই, বাট স্টিল পাতা কিন্তু আমাকে ছেঁটে দিতে হবে। কারণ এই যে খাবারটা দিলাম, গাছের এই পুরো খাবারের টোটাল এনার্জিটা গাছ তাহলে পাতায় দিয়ে দেবে, কিন্তু আমার এখন পাতা লাগবে না, আমার এখন ফুল লাগবে। তো দেখুন বড় বড় পাতাগুলোকে কেটে দিয়েছি এবং মিনিমাম কয়েকটা পাতা আমি এখানে রেখে দেবো। ছোট ছোট সাইজের যে পাতাগুলো থাকবে তার মাধ্যমে এরা খাবার পেয়ে যাবে। তো বড় পাতাগুলোকে আমি কেটে দিলাম। দেখে দেখে বড় বড় সাইজের যে পাতাগুলো থাকবে সেগুলো আপনারা কেটে দেবেন। যেহেতু খাবার দিয়েছি তাই 250 ml মতো জল আমি এখানে দিয়ে দিলাম। মিশ্র জৈব সারের ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এখানে দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।